হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে এসেছি আমি চন্দ্রকোনা রোডের পরিমাণ কানন। তো এই পরিমাণ কাননটা তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, আর ভীষণই সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো তোমাদেরকে দেখাবো। আর অনেক সুন্দর সুন্দর ফুল আছে, অনেক সুন্দর সুন্দর জায়গাটা আছে। চলো
চলো
দেখতে থাকো। তো এই জায়গাটা খুবই সুন্দর, এখান থেকে স্টার্টিং। তো আরো অনেক বড়, মানে এতটাই বড় পরিমাণ কাননটা যে তোমরা ঘুরে শেষ করতে পারবে না। তো খুবই সুন্দর জায়গাটা। এসো, ওই সাইডে ফার্স্ট ঢোকো।
চলো না।
বল।
আর এখানে হচ্ছে ফার্স্ট, মানে এই এই যে এইটুকু জায়গা, মানে এই জায়গাটার মধ্যে দোলনা টোলনা আছে, আরো ভেতর দিকে আরো সুন্দর জায়গা আছে। তো এখানটাই দেখো কত সুন্দর। এখানে হচ্ছে গাছগুলো আজকে মনে হয় কাটিং করেছে, এই গাছগুলো এখন কাটিং করেছে।
দেখো তোমার বেডে কোন যায়।
Brother, uh.
তো এখানে দুটো বাচ্চা দুলছে, এসে দোলার জন্য একদম ভীষণ কান্না করছিল। তো এখানে এসে বসিয়ে দিয়েছি, এদেরকে একটু দুলিয়ে দিই, তো তারপর যাবো ওই সাইডে। তো এইদিকে দেখো গাছটা কি সুন্দর করে কাটিং করেছে। আর এখানে প্রত্যেক দিনই কাটিং করা হয়, যেখানে একটু গাছ ছোট ছোট গাছগুলো একটু বেড়ে যায় সেখানটায় কাটিং করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই পরিমাণ কাননটা অবশ্যই তোমরা ঘুরে যেও, খুবই সুন্দর।
খুবই সুন্দর বলতে
আর সকাল থেকে সকাল ওই ছটা থেকে একদম রাত সন্ধ্যে সাড়ে ছটা সাতটা অবধি খোলা থাকে, পুরো যখন খুশি আসতে পারো।
কে কে মাম্মা পছন্দ করেছে, এটার জন্য আমার
আর মাত্র মাত্র টিকিট পনেরো টাকা, এমন কিছু না, মাত্র পনেরো টাকা টিকিট।
আমার সার পায়ের ফুল, লাও তোমার ফুল, লাও তোমার প্রিয় ফুল, লাও লাও
আর ভীষণ বড়, সারাদিন ঘুরে শেষ করতে পারবে না, এতটাই বড়। তো এই সাইডের ভিউটা দেখো, ভীষণই সুন্দর,
আমার ফুল। আমার হাতে বুঝতে
খুবই সুন্দর। এখানে কি সুন্দর ছোট ছোট গাছ আছে এই সাইডে, আর এত সুন্দর গাছগুলো কাটিং করেছে না, খুবই সুন্দর।
বলে যাও।
তোমার কথা আমি শুনবো।
আর আমার সঙ্গে আছে আমাদের দুটো মেয়ে, আমার ভাইজি আর আমার মেয়ে। চলো দুজনেই চলো, হাত ধরো হাত ধরো।
ওইদিকে কি আছে?
এই সাইডে অনেক, মানে এই সাইডে আরেকটা পার্ক আছে, মানে একসাথে পার্কটা। তো এই পার্কটার ওই পার্কটাই না ওয়াটার পার্ক, মানে কি বলবো, বোর্ডিং করার জন্য একটা সুইমিং পুল আছে, আর হচ্ছে পাখি আছে, বিভিন্ন রকমের গাছ আছে। খুবই সুন্দর জায়গাটা, ওখানে গেলে আরো বুঝতে পারবে।
আমাকে বোন আমাকে টিম খাইছে।
হ্যাঁ ভালো।
আইসক্রিম খেতে না, ঠান্ডা লাগে।
এটা হচ্ছে সেই গেট, ওইদিকে দেখো, ওখানে হচ্ছে যারা রিলেশনশিপে থাকে তারা এখানে টাইম স্পেন্ড করতে আসে। এই জায়গাটা পুরোটাই বসার জায়গা আছে, আর এখানে টাইম স্পেন্ড করে। আর এখানে একটা ছোট্ট নার্সারি, ছোট্ট বললে হবে না, খুবই একটা বড় নার্সারি, বিভিন্ন রকমের গাছ পাবে
ওখানে কি কি হয়?
ওখানে। ওখানে ইন্টু পিন্টু হয়,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
প্রেম প্রীত ভালোবাসা, আরো না জানি আরো কত কিছু হয়।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আর অনেক কাপল আছে যারা সকাল প্রায় ছটা, ভোর ছটার সময় আসে বা সাতটার সময় আসে, একদম রাত সাতটা, সন্ধ্যে সাতটার সময় বেরোয় এই পরিমাণ কানন থেকে। অনেক কাপল আছে যারা দিনের বেলা আসবে তারা ছাড়া কেউ দেখতে পারবে না, একমাত্র তারাই দেখতে পাবে। আর যারা বিকেলের দিকে আসবে তারা মিস করে যাবে। তো ওই সাইডটাতে হরিণ থাকে, ভীষণ বড় একটা এরিয়া, তো ওর মধ্যে হরিণগুলোকে ছেড়ে রেখেছে, যারা এখানে আসে তারাই একমাত্র এইখানে দেখতে পারে।
পিসি তোমার বেটি দেখো।
কিন্তু হরিণ দেখার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়, তবেই যে একটা হরিণের দেখা পাওয়া যায়। তো এখানে আমি বসে পড়েছি, আর ভালো লাগছে না, অনেকটা হেঁটেছি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো ওখানে হচ্ছে বোর্ডিং এর ব্যবস্থা হচ্ছে, এখানে বোর্ডিং হয়। আর এখানে প্রচুর প্রচুর পরিমাণে মাছ আছে। তো চলো চলো মাছগুলো দেখো, ভীষণ সুন্দর। দেখো বড় মাছটা, দেখা দেখা বড় মাছটা, এই দেখো কত মাছ, পুরো কিলকিল করছে। বড় বড় দেখেছো? এখানে আমেরিকান ফিশ থাকে, প্রচুর আমেরিকা ফিশ থাকে।
তো আরেকটা কথা বলি, আমি আজকে বলেছি যে আমি আজকে স্লিপটায় উঠবো, তো তোমরা সবাই আমার সাথে থাকো।
क्या मायला इसका।
ভীষণ ভয় লাগছে, প্রায় পাঁচ থেকে ছ বছর আমি স্লিপে উঠি।
দিয়ে ডিগবাজি খা এখান থেকে, ডিগবাজি।
স্লিপ খায় না। ইমা, এটা আবার কি স্লিপ?
কোনটাই ছিল।
প্যান্টে এই বাবা।